এত স্যার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ রকি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? আপনার দর্শকরা সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, দর্শকরা ভালো আছে। তো কি নেই আজকে ভাই?
ভাই আজকে রাজুকি গাড়ি দেখাবো, রাজুকি land cruiser Prado.
রাজকীয় গাড়ি, Land cruiser Prado, কালারটা কি পাল কালারের?
Prado জি, কালার একবার 100% অরিজিনাল পাল কালার, সানরুফ সহ।
সানরুফ সহ উপরে
আপনার কিনা আছে প্রাডো মানে সব আছে।
সব কিছুই আছে, রাজকীয় গাড়ি।
জি ভাইয়া, এরকম একটা গাড়ি পাশে থাকলে আর কি লাগে কোন?
মডেল কত ভাই? আর কি লাগে তা তো আছেই।
ওটাই।
এটা মডেল কত বলতেছে?
মডেল 2011, রেজিস্ট্রেশন 2013। এটা হচ্ছে আপনার দেখতে মনে হয় 18-19-এর শেপ, একই শেপ দেখতে।
একই শেপের।
এ জি
আচ্ছা দেখেন 13 সিরিয়ালের, সামনে সেন্সর, 4টা সেন্সর আছে।
জি জি, 360 ক্যামেরা।
সামনে কিন্তু আপনার ক্যামেরা, 360 ক্যামেরা। দেখেন ক্যামেরা কিন্তু খুবই সুন্দর।
জি,
এটা হচ্ছে 11 মডেল, 13তে রেজিস্ট্রেশন,
11 মডেল, রেজিস্ট্রেশন 13, 67,000 কিলোমিটার, একবারে জিনান মাইলেজ, একবারে জিনান, 100% অরিজিনাল মাইলেজ।
জেনুইন মাইলেজ 67,000 কিলো চলছে। আপনার দেখেন প্রজেকশন লাইট,
গাড়িতে জি একবারে দেন প্রজেকশন লাইট, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, একবার 100% অরিজিনাল অবস্থায় আছে, পাদানি সহ। দেন
পাদানি কি অটো নাকি?
না না, এটা অটো আসে নাই।
আচ্ছা দেখেন ভিতরের মানে ভিতরে কথা বলে কি বলবো,
সিট পাওয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার, জি সিট হিটার সব আছে,
মানে এক কথায় A1 কোয়ালিটির গাড়ি। দেখেন Android player আছে, সানরুফ আছে, পুশ স্টার্ট, মানে আর কি বলা যায়,
A1 condition. G জি, চাকা চারটা একবারে নতুন, একবারে নতুন।
চালাচাকে একদম নতুনের মতো। পাল কালারের গাড়িটা সম্পূর্ণ।
জি, পাল কালার ভাইয়া, কোনো কিছু চেঞ্জ নাই ভাইয়া।
দেখেন দেখেন সিটগুলো সম্পূর্ণ রাজকীয় সিট, মানে কোনো কিছু পরিবর্তন করা হয় নাই, যা আছে সব অরিজিনাল আছে।
জি ভাইয়া, সামনে পিছে গ্লাস লাইট 100% এগুলো অরিজিনাল আছে। দেখ এই গ্লাসগুলো একবার অরিজিনাল আছে।
দেখেন গ্লাস কালার সবই অরিজিনাল।
এই যে দেখেন, এটা 7 সিট বেবি সিট পাওয়ার।
7 সিটের গাড়ি, বেবি সিট পাওয়ার,
জি, পিছনের সিট দুইটা পাওয়ার।
এই কিন্তু ফোল্ডিং কিন্তু করা যায়, আপনি চাইলে এই সিটগুলো আপনি নোয়াইতে পারবেন।
জি জি, এই সুইচের মাধ্যমে করা যায়। এটা হচ্ছে বেবি সিট বললে মূলত বড় অবস্থা পারবে এটা ভিতরে।
আচ্ছা সম্পূর্ণ 7 সিটের গাড়ি এবং পিছনে কিন্তু আপনার 4টা সেন্সর আছে এবং চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনে।
জি জি, একবারে অ্যালোরিং সহ অরিজিনাল অবস্থায় আছে। এই যে দেখেন ভিতরের কন্ডিশন একবার অরিজিনাল রাখছি ভাইয়া। ভিতরে কি জানেন, কি কালার জানেন?
ভিতরে কি colour?
Biscuit colour.
Biscuit colour.
জি,
দেখেন কোথাও কোনো খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো দাগ মাগ কোনো কিচ্ছু কিন্তু পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
একবার অরিজিনাল অবস্থায় আছে। জি,
এই যে দেখেন এই সাইডগুলো, মানে স্টিয়ারিং সাইডটা কিন্তু প্রাডো মানে আপনার রাজকীয় গাড়ি, এটা আপনার বলার কোনো কিছু নাই। সুপার ফ্রেশ কন্ডিশন, যারা একটি ভালো কালারটা পাল কালার, দেখেন যারা একটি ফ্রেশ কন্ডিশনের প্রাডো গাড়ি খুঁজছেন এই গাড়ি দেখতে পারেন।
আরো যদি হয় পাল কালার। জি
তো আমরা একটু ইঞ্জিনটা দেখবো যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম আছে।
অবশ্যই।
এবং আপনাদেরকে আরেকটা জিনিস বলা হয় নাই, আপনার লুকিং গ্লাসের নিচেও কিন্তু আপনার যে 360 ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন, দুইটা লুকিং গ্লাসের নিচে ভিতরে নিচেই আছে। আমরা একটু ইঞ্জিনটা দেখবো যে ইঞ্জিন অবস্থা কীরকম আছে।
এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা,
দেখেন লুকাস ব্যাটারি, দেখেন সুপার সুপার ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নাই।
গাড়ি যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ গ্যারান্টি সহকারে চেক করে নিতে পারবো।
মানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গা থেকে আপনারা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, 1 ইঞ্চি খোলা কাটা নাই।
সেই কনফিডেন্স নিয়ে কিন্তু বলতেছে। হ্যাঁ, সুন্দর একটি গাড়ি। এই সময় দুইটা গাড়ি আছে, একটা পাল কালারের আর একটা ব্ল্যাক কালারের, 18 মডেলের
একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা হচ্ছে 18 মডেল, আর এটা হচ্ছে 2011 মডেল। কিন্তু 18 মডেল 11 মডেল একই শেপ, একই শেপ দেখা যায়।
এবং 13-তে রেজিস্ট্রেশন, একই শেপ। আচ্ছা, তো এটা ভাই প্রাইস কত বলতেছো ভাই?
রকি ভাই, এটার প্রাইসের ব্যাপারে কি বলবো, একবারে কম দামে দিয়ে দেবো ভাইয়া, একবারে কম দামে থাকবে।
কত?
কোন কত দেওয়া যায় আনুমানিক? আজকে দিয়ে দিব 70 লাখ টাকা না, 70 লাখের নিচে, নিচে।
70 লাখেরও নিচে?
হ্যাঁ
কি কও, 70 লাখেরও নিচে দিবা?
জি
তা শুনি কত, যাতে কাস্টমার যাতে কিনতে পারে, কিনুক বা না কিনুক, এটি যাতে দেখতে যাতে আসতে পারে।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে 68 লাখ 50, যান 68 লাখ টাকা।
68,50,000, 68 লাখ।
তারপর আসে ইনশাল্লাহ অর্ডার করব।
আচ্ছা, 68 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আপনার শোরুমে এসে তারপর দামাদামি করে ক্রয় করতে পারবেন।
জি অবশ্যই।
তো শোরুমের লোকেশনে বলে দেবে
ঢাকা জাতীয় সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া 5/10 RP কার সেন্টার।
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করেও আসতে পারবেন।
ঢাকার ভিতরে সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে উন্নত মানের শোরুম এই আরপি কার সেন্টার।
এই দেখেন আরপি কার সেন্টার। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।